সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে সকালটা দেখে বুঝতেই পারছো যে ভীষণ ঠান্ডা পড়েছে। আবার আজকে আছে মেয়ের নাচের প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রাম। তো আমি তাড়াতাড়ি করে সেজন্য রান্নাবান্না সেরে নিচ্ছি। তো রান্নাবান্না সেরে নিয়ে আমি ওকে রেডি করাবো আর কি, সাজগোজ করাবো নাচের জন্য। তো এখানে আমি করে নিলাম আর মাছ আলু দিয়ে একটু ঝোল ঝোল করে, আর করেছি শাক ভাজা করেছিলাম, আর আলু ফুলকপির ভাজা, এই তো। তো আমি ওই মাছগুলো দিয়ে দিলাম। দেখো সবজিটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, জানো, দেখতে যেমন সুন্দর হয়েছিল তেমনি খেতেও ভালো হয়েছে। ওই যে এখানে আর চচ্চড়ি করেছিলাম সব কিছু দিয়ে। তো এই আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না হয়ে নিয়েই মেয়েকে রেডি করাবো আমি এখন। আর মেয়ের যদি কোনো প্রোগ্রাম থাকে এরকম নাচের, তাহলে তো আমার মানে মনে হয় যেন ঘুম নেই, আর ঘুম চলে গেল, কারণ ওকে রেডি করাতেই প্রচুর সময় লেগে যায়। তো এখানে আমি ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিয়ে কোনো রকম এখন চোখটা এঁকে দিচ্ছি। তো এটা হলেই ওকে আমার রেডি করানো হয়ে যাবে। আর ওকে রেডি করে আমিও রেডি হয়ে নিয়েছি। তো ওর বাবা আমাদের সাথে যেতে পারবে না, তাই জন্য আমি ওর দিদুনকে মানে আমার মাকে ডেকে নিয়েছিলাম। তো আমরা দুজনে মিলে ওকে নিয়ে যাব নাচের প্রোগ্রামে। তো দিদুন ওকে মোজো পরিয়ে দিচ্ছে। এত ঠান্ডা না বাইরে, ভীষণ কুয়াশা পড়েছে। তো আমরা টোটো করে রওনা দিয়ে দিয়েছি। মোটামুটি সন্ধ্যে নামার আগেই বেরিয়েছিলাম। তো তো প্রোগ্রাম ছিল মোটামুটি ছটা থেকে, তো আমরা সাড়ে পৌনে ছটা নাগাদ পৌঁছে গেছিলাম। হ্যাঁ, প্রোগ্রামটা হয়েছিল আমাদের আর্ট গ্যালারিতে। প্রোগ্রামে গিয়ে মানে ওদের নাচের স্কুলের যে এত স্টুডেন্ট, সেটা ওই অ্যানুয়াল প্রোগ্রামের দিন বোঝা যায়। খুব ভালো হয়েছিল প্রোগ্রাম। আর ছোট্ট ছোট্ট কচি কাচারা যে এত সুন্দর প্রোগ্রাম করেছে, তোমরা ভিডিওটা একটু নো স্কিপ করে দেখো। সবাই মোটামুটি পৌঁছে গেছিলো, তবে আরও অনেকে আসা বাকি ছিল। আমরা জায়গা মতন বসে পড়েছি। আর দেখো ছোট ছোট কচি কাচারা হরেক রকমের জামা কাপড় সাজগোজে এত ভালো লাগছিল না, ওদের দেখতে ভীষণ ভালো লাগছিল। তো প্রোগ্রাম মোটামুটি শুরু হয়ে গেছে, প্রদীপ প্রজ্বলন হবে।
আলোর মাধ্যমে হোক আজকের শুভ সূচনা। আলো হোক, মঙ্গল হোক, জয় হোক।
আমি মন
গণেশ বন্দনা দিয়ে প্রোগ্রামটা শুরু হয়েছিল, আর আমার মেয়েরা করেছিল এই গণেশ বন্দনাটি। তারপরে আরও ওদের দুটো নাচ ছিল। প্রোগ্রাম করে তো মেয়ে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো। মোটামুটি আমরা সাড়ে নটা দশটার দিকে প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরেছিলাম। যাওয়ার সময় সাজগোজ করে গেছিলাম একরকমভাবে, আর ফেরার সময় সাজগোজ মানে একদম ওলট পালট, মেয়ের চুল টুল সব খুলে তারপর বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। ওর শরীরটাও একটু খারাপ লাগছিলো আর ভীষণ ঠান্ডা পড়েছিল বলে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানিও, ভালো লাগলে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।